দাদা, 21শে জুলাই একটা আবেগ এবং আজকে 32 বছর চলেছে, যেহেতু 2026 সালে বিধানসভা নির্বাচনের আগে শেষ 21 জুলাই, এবছরে কত রেকর্ড মানুষ হতে পারে এবং আপনাদের ওয়ার্ডটাকে এখন প্রতি মাসে ভালো কি বলবেন এবারে?
দেখুন, এটা এই 21 জুলাই যারা প্রাণ দিয়েছিলেন তারা কিন্তু সাধারণ মানুষ ছিলেন। মমতা ব্যানার্জিকে ভালোবাসতেন, মমতা ব্যানার্জির জন্য মহাকরণ অভিযান যোগ দিয়েছিলেন। আজকে বাংলা মানুষ কিন্তু এই শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য আজকে 21 জুলাই ধর্মতলায় যাচ্ছেন। আমরা সবাই, আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন মহিলারা কিভাবে গাড়ি করে আসছেন। আজকে আমরা প্রত্যেকটা মানুষ, আমরা মানুষকে আহ্বান করেছি, সাধারণ মানুষকে আহ্বান করেছি, বাংলা বাঁচাতে হবে, বাঙালিকে বাঁচাতে হবে, বাংলা ভাষাকে বাঁচাতে হবে। তার জন্য আজকে আমরা 21 জুলাই ধর্মতলায় যাচ্ছি শহীদদের শ্রদ্ধা জানানোর জন্য।
মুখ্যমন্ত্রী যে নির্দেশ দেবেন সেই নির্দেশকে কি নির্দেশ দেবেন নাই?
গাড়িগুলো ঘুরিয়ে নে, ঘুরিয়ে নে।
মুখ্যমন্ত্রী আজকে যে নির্দেশ দেবেন সেই নির্দেশকে আপনার
অক্ষর অক্ষরে যে নেত্রী আমাদের মমতা ব্যানার্জি, যে বাংলা নেত্রী, যিনি আজকে আমাদেরকে ওখানে ভাষণ দেবেন, ওনার ভাষণ শুনে আমরা অক্ষর অক্ষরে পালন করব। আমরা প্রত্যেকটা ওয়ার্ডে গ্রামে পৌঁছে দেব, যেন সাধারণ মানুষ আমরা কাজ করতে পারি, মানুষের জন্য কাজ করতে পারি। আগামী দিনে 2026-এ যেমনি মানুষ কংগ্রেসকে, সিপিএমকে জিরো করেছে, আগামী দিনে বিজেপিকে আবার জিরো করবে। এই রাজ্যে কোনো রকম হিংসা আমরা চাই না। এটা নেতাজির বাংলা, এইটা হচ্ছে মাতঙ্গিনী হাজরা বাংলা, এটা নজরুলের বাংলা। এই বাংলা আমরা কোনোদিন আতঙ্কবাদীদের সহারা দেব না। নতুন চমক হচ্ছে আমার কর্মী, নতুন চমক হচ্ছে আমাদের বাংলার মানুষ। আমরা বাংলা মানুষকে নিয়ে চলি, কে কোথায় গেলে দরকার নেই। নেত্রী মমতা ব্যানার্জি, তার পাশে কর্মীরা আছে।
দেখুন, এই দিনটা আমাদের কাছে ভীষণ ভীষণ তাৎপর্যপূর্ণ। 1993 সালে যখন মমতা বন্দ্যোপাধ্যায় যুব কংগ্রেসের সভানেত্রী ছিলেন, তখন উনি ডাক দিয়েছিলেন, মহাকরণে গেছিলেন নো আইডেন্টি নো ভোট এর ডাকে। কিন্তু তখন আমাদের মুখ্যমন্ত্রী ছিল মাননীয় শ্রদ্ধেয় জ্যোতি বসু। উনি ভেবেছিলেন যে হাওয়াই চটি পরা ওই সাধারণ মেয়েটি, একে যদি এগোতে দেয়া যায় বা একে যদি বাঁচিয়ে রাখা যায়, তাহলে ভবিষ্যতে আমাদের এই জগদ্দল পাথরকে যদি কেউ সরাতে পারে, তাহলে এই হাওয়াই চটি পরা টালির বাড়ি থাকা এই মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক তাই হলো। আমাদের শান্তিপূর্ণ মিছিল হচ্ছিল, সকলেই জানে, এবং সেই মিছিলে হঠাৎ করে ক্যাদানে তারপরে গুলি করে আমাদের 13 জন শহীদকে হত্যা করা হলো। আমাদের জননেত্রী এতটাই মহৎ, অনেক দলের মানুষই অনেক শহীদ হয়েছে, কিন্তু আজ অব্দি কেউ কাউকে মনে রাখেনি। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আজকে 33 বছর হতে চললো, প্রত্যেকটা বছর এই 21শে জুলাই তাদের শহীদ তর্পণে আমরা দলে দলে লোক দলভেদ নির্বিশেষে আমরা মমতা ব্যানার্জির ডাকে ধর্মতলায় যাই এবং দিদি আমাদের আগামী বছরে নির্দেশ দেয় যে আমরা কিভাবে চলবো এবং প্রতিটি শহীদ পরিবারকে আজও তিনি সম্মান দিয়ে আসছেন। প্রতিটি শহীদ পরিবারকে তিনি তাদের পরিবারের কাউকে মাকে, কাউর স্ত্রীকে, কাউর ভাইকে, কাউর বোনকে চাকরি দিয়েছেন, যথাযথভাবে তিনি হেল্প করেছেন এবং আজও করে আসছেন তিনি। তো এইরকম জননেত্রী পৃথিবীতে আর দ্বিতীয় হবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য আমরা আজকে যাচ্ছি সকলে মিলে মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে এবং চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে আবার মুখ্যমন্ত্রী হিসাবে পশ্চিমবাংলার মানুষরা চাইছে। সেই ঘরের মেয়ে, আমরা আবার ঘরের মেয়েকেই চাইছি।